আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতার অনুষ্ঠানে। আপনাদের সাথে আছে আমি মরিয়ম হোসেন নূপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মালাই চিকেন বল বিরিয়ানি। মালাই চিকেন বল বিরিয়ানি তৈরি করতে আমি ব্যবহার করছি কাজী ফার্মস কিচেনের চিকেন মিট বলস। এছাড়াও আমার আরও লাগছে কাঁচামরিচ, সাজানোর জন্য পুদিনা পাতা, কাজু বাদাম বাটা, ঘি, গুঁড়ো দুধ, লিকুইড দুধ, লাগছে ঘিতে ভাজা মিক্সড বাদামের কুচি, কেওড়া জল, লবণ, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, টক দই, লাগছে আস্ত গরম মশলা, পেঁয়াজ বেরেস্তা এবং তেল। শুরুতেই চিকেন মিটবলগুলো আমরা হালকা করে ভেজে নিব। আমি তেল দিয়ে দিচ্ছি। আমি চিকেন মিটবলের প্যাকেটটা খুলে নিচ্ছি। দর্শক, কাজী ফার্মস কিচেনের যে কোনো প্রোডাক্টে কিন্তু তারা কোনো ধরনের ক্ষতিকারক প্রিজারভেটিভ ব্যবহার করে না এবং তাদের সব প্রোডাক্ট কিন্তু টেস্টিং সল্ট মুক্ত। কাজী ফার্মস কিচেনের কিন্তু দুই ধরনের চিকেন বল আছে। যেহেতু মালাই চিকেন বিরিয়ানি আমি করছি, বিরিয়ানিতে খুব বেশি ঝাল কিছু আমরা পছন্দ করি না, এ কারণে আমি আজকে ওদের যেটা প্লেন চিকেন বল, যেটা নন স্পাইসি, সেটা ব্যবহার করব। তেল গরম হতে হতে দর্শক, আমি কিন্তু মালাই চিকেন বলের যে মালাই গ্রেভিটা সেটা তৈরি করতে থাকি। মালাই গ্রেভি তৈরির জন্য আমি কিন্তু ঘি ব্যবহার করব, তার সাথে একটু তেল দিয়ে দিচ্ছি। ঘি আর তেলটা মিশে যখন গরম হয়ে যাবে, এর মধ্যে আমি তখন আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। এবারে আমি এটাতে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। আমার চিকেন বলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি তুলে নিচ্ছি। গরম মশলা আর তেল ঘিতে খুব সুন্দর একটা অ্যারোমা কিন্তু বের হয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, দিচ্ছি রসুন বাটা 2 চা চামচ, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। যখন মশলার চারপাশ দিয়ে তেলগুলো বের হতে থাকবে সেই সময় আমরা দিয়ে দেব, আমি এখানে টক দই 2 টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি। আমি এখানে কাজু বাদাম বাটা দিয়ে দিব 2 টেবিল চামচের মতো। আমার বাদাম বাটাটা দেওয়ার পরে আমি আরেকটু কষিয়ে নেব। এ সময় একটু সাবধান থাকতে হবে যেন নিচে লেগে না যায়। কাজী ফার্মস কিচেনের চিকেন বলগুলো কিন্তু আমাদের ঝামেলা অনেকখানি কমিয়ে দিয়েছে, নয়তো আমাকে কিন্তু নতুন করে এই চিকেন বল তৈরি করে তারপরে এই গ্রেভিতে আসতে হতো। ব্যাস, খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসছে। এবারে আমি দুধ দিয়ে দিচ্ছি।
দুধের গ্রেভিটার মধ্যে এখন আমি চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। দর্শক, যেহেতু বাদাম দিচ্ছি, দুধ দিচ্ছি, আমি এক্সট্রা কোনো চিনি ব্যবহার করছি না, কারণ নামানোর আগে আমি আর একটু গুঁড়া দুধ দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমার মালাই গ্রেভিটি রান্না হয়ে গেছে। আমি এবার একই পাত্রে বিরিয়ানিটি দমে বসাবো। এখানে 500 গ্রামের মতো চাল সিদ্ধ করে নেওয়া আছে। পাত্রের নিচে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘির পরে এর মধ্যে আমি একটা লেয়ার সেদ্ধ করা বাসমতি চাল দিয়ে দিচ্ছি। এরপর এর উপরে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এবারে আমি দিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা। এর উপরে দিয়ে দিব মালাইয়ের যে গ্রেভিটা আমি তৈরি করেছি সেটি। সুন্দর করে গ্রেভিগুলোকে ছড়িয়ে দিতে হবে। এবারে আর এক লেয়ার আমি উপরে দিয়ে দিচ্ছি বাসমতি চাল। এরপরে আগের প্রসেসটি আমি আবার রিপিট করছি। এরপরের লেয়ারটি আমরা আবার দিয়ে দিচ্ছি কাজী ফার্মস কিচেনের চিকেন মিটবল দিয়ে তৈরি করা মালাই গ্রেভি দিয়ে। এরপর আর এক লেয়ার চাল এবং একটু কেওড়া জল। দর্শক, এবারে এটাকে 20 মিনিটের জন্য দমে দিচ্ছি। দর্শক, 20 মিনিট হয়ে গেছে। এবারে আমার মালাই চিকেন বিরিয়ানিটি আমি সার্ভ করে নিচ্ছি। ব্যাস দর্শক, তৈরি হয়ে গেল কিন্তু খুব মজাদার মালাই চিকেন বল বিরিয়ানি। দর্শক, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম সহজ আরেকটি ইফতার রেসিপি নিয়ে আগামীকাল আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।